কতটা জামা কাপড় কাচা হয়েছে, মানে কালকের জামা কাপড় সব শুকিয়ে গেছে, এবার এগুলো সব ভাঁজ করে রাখবো। আর আজকে সব রৌদ্রে দিয়েছি নূতন জিনিস, কারণ বর্ষার সময় আজকের অনেকদিন পরে একটু রৌদ্র দিয়েছে। আজকে হচ্ছে পয়লা শ্রাবণ, তার জন্য। তো Hello everyone, my real vlog Rupali চ্যানেলে সবাইকে welcome জানিয়ে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের হচ্ছে পয়লা শ্রাবণ, আর আমাদের পুজো। আমি আজকে সব জিনিসপত্র রৌদ্রে দিয়েছি, আর আজকে ব্লগটা একটু লেট করে, আমাদের রান্নাবান্না সব হয়ে গেছে, আর এখনও লাঞ্চ হয়নি, এখন 1টা বেজে গেছে। আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি, তোমরা দেখতে থাকো, তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
চলো বন্ধুরা, এবার আমি জিনিসপত্রগুলো সব এক এক করে ভাঁজ করে নিই, না হলে যত ঘরের মধ্যে অগোছালো দেখতে লাগছে। তো আমি যেহেতু সব শুকিয়ে গেছে, এবার জায়গা মতো জিনিসগুলো সব রেখে দেবো, তাই এক এক করে টুকটুক করে ভাঁজ করে নিচ্ছি। কারণ কি আজকের আবার ছাদের উপরে যে জিনিসগুলো দেওয়া আছে সেগুলো আবার নামানোর পরে সেগুলোও ভাঁজ করতে হবে। আজকে শুধু ভাঁজ করার পালা সব জিনিসপত্র। তো আমি সব কিছু এক এক করে এইভাবে ভাঁজ করতে থাকি, আর তোমরা দেখতে থাকো। যেহেতু আজকের আর কোনো কাজ নেই, দুপুরে শুধু লাঞ্চ করা ছাড়া। আজকে এমনি রান্না হয়ে গেছে সেই সকাল মানে 10:30 কি 9:45 মধ্যে আমার আজকে রান্না হয়ে গেছে। দুই সাইডেই বসিয়েছি, গ্যাসে করে নিয়েছিলাম তাড়াতাড়ি করে আজকের, তার জন্য একটু তাড়াহুড়ো করে হয়ে গেছে।
জামা কাপড় বার করেছিলাম আজকে রৌদ্রে, কিন্তু ওয়েদারটা খুব মেঘলা করেছে, তার জন্য তুলে নেবো। দেখতেই পাচ্ছ সব, আর ওই সাইডেও তুলছে। তো গাইস আগে তুলে নিয়ে এইগুলো সব।
তো আমার কিন্তু স্নান করা হয়ে গেছে, তোমাদের সাথে সেটা বলা হয়নি অবশ্য। আর দেখতে পাচ্ছ কি অন্ধকার হয়ে গেছে, তাই জন্য তাড়াহুড়ো করে সব জিনিসপত্রগুলো তুলে নিচ্ছি, কারণ কি একটু পরে যদি বৃষ্টি একবার আসে তো আর সামাল দিতে পারবো না, তার জন্য সব তুলে নিচ্ছি এক এক করে। আর দেখতেই পাচ্ছ একটা হালকা হাওয়া উঠেছে, কিন্তু ওয়েদারটা কিন্তু খুব সুন্দর লাগছে এইভাবে উপভোগ করতে, আমার তো বেশ ভালোই লাগছে। তো আমি একটু আগে ভাঁজ করতে না করতে আবার দেখো কি হয়ে গেল ঘরটা। এবার এগুলো সব এক এক করে ভাঁজ করে নেবো। আজকে তোমাদের একটু বোর লাগতে পারে ভিডিও, কারণ কি আজকে শুধু জিনিসপত্র ভাঁজ করার মানে বেশি হয়ে যাচ্ছে ভিডিওতে। আর ও দেখো শুরু করে দিয়েছে ভাঁজ করা, এইবারে কিন্তু আমরা খেয়ে নেবো। ভাঁজ করলেই তো শুধু হবে না, কারণ কি 2:30 বেজে গেছে, এবার খেয়ে নেবো। তো আজকের আমাদের মেনুতে ছিল ডুমুরের তরকারি, ডুমুর আর কাঁকড়া।
আর এখানে হচ্ছে ডুমুর আলু কাঁকড়া হয়েছে, আর এটা হচ্ছে ওলের ডাঁটা দিয়ে মানে চিংড়ি মাছ ভাজা করা হয়েছে। তো আমরা খেয়ে নিই, কারণ 2:30 বেজে গেছে। আমাদের কিন্তু সব জিনিসপত্র এখনও মানে ভাঁজ করা হয়নি, কিছু কিছু করেছি, এখনও অনেক জিনিস বাকি আছে।
হয়ে গেছে।
গুড ইভিনিং গাইস, এখন 7:30 বেজে গেছে। আর এখানে মামুনি ডিমের অমলেট করছে রাতে ডিনারের জন্য, তাই আমি একটু ভিডিও করছি। আর মামুনির সন্ধে দেওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই। তো এখন ডিমের অমলেট হচ্ছে রাতে খাওয়ার জন্য।
এগুলো ভাঁজ করতে হবে এখন। চলো আমি ভাঁজ করে নিই, তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
তো আমি কিন্তু অনেকক্ষণ পরে তোমাদের সাথে সামনে এসেছি। তো রাতের ডিনার নিয়ে চলে এসেছি। আর আজকে রাতের মেনু হচ্ছে এই যে চিংড়ির চপ আর ডিমের অমলেট, ডাল মাখা আর দুপুরের ডুমুরের তরকারি ছিল সেই। তো চলো আমরা ডিনার করে নিই, তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। আর এখন 9:30 বাজে। ওই জিনিসগুলো কিন্তু আমার ভাঁজ করতে বেশ অনেকক্ষণ লেগেছে। ও আবার দোকান থেকে এসে আমাকে একটু হেল্প করেছে, না হলে আরও লেট হয়ে যেত। তো চলো আমরা খেয়ে নিই, তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। তো আমাদের ডিনার হয়ে গেছে আর আমি ফ্রেশ হয়ে গেছি। এবার আজকের ভ্লগটা এই অবধিই থাকবে, আর বেশি করব না। তো নেক্সট ভ্লগে দেখা হচ্ছে, ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.